So hello guys, welcome to our mini vlog. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ বন্ধুরা মিলে একটি জায়গায় পুজো দেখতে যাব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি গাড়ির কাছে। তো আমরা যাব গাড়ি করে ঘুরতে, মানে পুজো দেখতে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কিছু মুহূর্ত শেয়ার করছি, তো বাকিটা ওখানে নেমে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি পুজো মণ্ডপের কাছে। দেখতে পাচ্ছ আমার বন্ধুরা মিলে পৌঁছে গেছি। এই একটা বোন আমার। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচন্ড ভিড় হয়েছে পুজো মণ্ডপে। তো এইখানকার মধ্যে এই পুজোটা খুব জাগ্রত একটি পুজো, তো সেই কারণে এই পুজোটা খুব ধুমধাম করেই হয়। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভিড় হয়েছিল এখানে। তো দেখতে দেখতে দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকো, আরো মজাদার কিছু মুহূর্ত শেয়ার করছি তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving.
Finally আমাদের পুজো দেখা শেষ হয়ে গেছে। সো আমরা বাড়ির দিকে এবার রওনা দিয়েছি। তো ভিডিওটা যদি সত্যি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থেকো নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।